বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে আজকে কথার অঙ্ক দুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো বইয়ের বাইরে থেকে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা এই ধরনের সমস্যাগুলো এই বছরের বইয়ে দেয়া নেই, আমরা এর আগে সংগ্রহ করে আমরা বা এর আগের বিষয় থেকে আমরা সংগ্রহ করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনাদের ছোটো সময় এই ধরনের সমস্যাগুলোর সমাধান করতে পারে এবং এই ধরনের সমস্যাগুলো যেন তারা দেখতে পারে এবং এই ধরনের সমস্যা থেকে তারা যেন নতুন নতুন কিছু আবিষ্কার করতে পারে। চলে যাবো আমাদের আজকের যে আলোচনা কথার অঙ্ক বইয়ের বাইরে দুটি সমস্যা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটি হলো আমরা এক নম্বরে যেটি পেয়ে যাব সেটি হলো সোহাগ পঁচাশি টাকা নিয়ে বাজারে গেল, সে তিপ্পান্ন টাকা খরচ করলো, তার কাছে কত টাকা থাকলো এবং একটি শ্রেণীকক্ষে আটচল্লিশ জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে ছাব্বিশ জন ছাত্র, সেখানে কতজন ছাত্রী আছে। তো এই ধরনের সমস্যার জন্য আমরা যেভাবে সমাধান করতে পারি, এক নং সমস্যার সমাধান আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটি হলো যে সোহাগ পঁচাশি টাকা নিয়ে বাজারে গিয়েছিল, তো পঁচাশি এবং আমাদের যেটি বলা হয়েছিল যে তিপ্পান্ন টাকা সে খরচ করেছিল, তাহলে তিপ্পান্ন টাকা খরচ করলে অবশ্যই বিয়োগ হবে। প্রথমত আমরা যে গাণিতিক যে বাক্য সেটি আগে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তারপরে আমরা চলে যাব আমাদের পরের যে বিষয় সেখানে। তো আমরা এখানে পঁচাশি টাকা দেখতে পেয়েছি এবং এখানে তিপ্পান্ন টাকা দেখতে পেয়েছি, তাহলে বিয়োগটা একটু করে নিই। পাঁচ থেকে তিন চলে গেলে দুই এবং এখানে যদি আট থেকে আমাদের পাঁচ চলে যায় তাহলে তিন, অর্থাৎ বত্রিশ। তাহলে এখন আমরা এটিকে সমাধান কীভাবে করতে পারি তার জন্য আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো যে সোহাগ সোহাগ বাজারে নিয়ে গেল, সোহাগ বাজারে নিয়ে গেল, আগে এটা আমরা বসাবো, সেটি হলো আমাদের পঁচাশি টাকা এবং এবং যেটি বলা হয়েছে যে সে খরচ করলো আমাদের তিপ্পান্ন টাকা, তাহলে সে খরচ করলো, এটি আমরা লিখে নেব নিচে খরচ করলো, আচ্ছা তিপ্পান্ন টাকা এখানে দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের প্রশ্নে যেটি বলা হয়েছিল যে তার কাছে কত টাকা থাকলো, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিয়োগ করেছিলাম, এখানে বিয়োগ চিহ্নটি দিয়ে দিই, তাহলে পাঁচ থেকে তিন চলে গেলে দুই এবং আট থেকে পাঁচ চলে গেলে আমাদের তিন, অর্থাৎ বত্রিশ টাকা। এখন আমরা যেটি এখানে লিখব সেটি হলো যে তার কাছে থাকলো। তাহলে আমরা যখন আমাদের ছোটো শ্রমিকদের এইভাবে সমস্যাগুলো সমাধান করাতে পারবো বা শেখাতে পারবো, তাহলে তার কাছে এগুলো আর কোনো কঠিন হবে না। এবং আচ্ছা তার কাছে থাকলো, যদি আমরা এইভাবে শিখে রাখি তাহলে তার কাছে আর কোনো এগুলো সমস্যাগুলো তাদের সমাধান করতে সহজ হবে এবং কোনো কঠিন মনে হবে না। তো আমরা এখানে যদি আমাদের ছোটো শ্রমিকরা যদি উত্তর দিয়ে লিখে থাকে আমাদের স্কুলে বা কোনো সে যদি প্রতিষ্ঠানে পড়ে থাকে, তাহলে যদি উত্তর দিয়ে লিখে থাকে তাহলে উত্তর দেবে, অতএব দিয়ে থাকলে অতএব লিখবে এবং সে লিখবে বত্রিশ টাকা। এটি গেল একটি সমাধান। আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আরেকটি সমস্যা সেটি হলো একটি শ্রেণীকক্ষে আমাদের একটি শ্রেণীকক্ষে আমাদের আটচল্লিশ জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে ছাব্বিশ জন ছাত্র, সেখানে কতজন ছাত্রী আছে এটি আমরা একটু দেখে নেব যে কীভাবে আমাদের এটি সমাধান করতে হবে। তো দুই নম্বর দিয়ে দিচ্ছি। দুই নম্বর দিয়ে আমরা আমাদের ছাত্রছাত্রীদের যেভাবে এটি সহযোগিতা করব সেটি হলো মূলত হলো আমাদের আটচল্লিশ এবং আমাদের হলো ছাব্বিশ। তো এটিও আমাদের বিয়োগ হবে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রী আছে হলো আমাদের আটচল্লিশ জন, সেখানে এদের মধ্যে আমাদের ছাত্র আছে ছাব্বিশ জন। তো এটির জন্য সমাধান যেভাবে করতে হয়, আট থেকে ছয় চলে গেলে দুই, চার থেকে দুই চলে গেলে দুই, অর্থাৎ বাইশ। এখন আমরা এটি কীভাবে সমাধান করতে পারি সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, যেভাবে লিখবে, একটি শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী আছে আটচল্লিশ জন, এখন যেটি বলেছে পরের অপশনে সেটি হলো আমাদের ছাত্র আছে, ছাত্র আছে আমাদের ছাব্বিশ জন, এবং যেটি বের করতে বলেছে সেটি হলো যে ছাত্রী আছে কতজন, এদের মধ্যে ছাত্রী আছে কতজন, তাহলে এটি বিয়োগ দিয়ে দিচ্ছি এবং এখানে আমরা বিয়োগ করে পেয়েছি বাইশ জন। এখন আমাদের এখানে যেটি লিখতে হবে সেটি হলো সেখানে সেখানে ছাত্রী আছে, সেখানে ছাত্রী আছে বাইশ জন। এখন উত্তর দিয়ে যদি স্কুলে শিখে থাকে তাহলে উত্তর দেব, যদি অতএব দিয়ে শিখে থাকে তাহলে অতএব দেবো, তাহলে বাইশ জন। তাহলে আমরা আজকে পেয়ে গেলাম আমাদের দুটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম প্রথমত গাণিতিক বাক্যে আমাদের ছোটো সমস্যা কীভাবে এটি সমাধান করবে, এবং এরপরে আমরা কথার অঙ্ক দিয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করেছিলাম দুটি সমস্যা, এবং আমরা এই দুটি সমস্যা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং এর সঙ্গে আমরা দেখতে পেলাম যে আমাদের আরও অনেকগুলো সমস্যা রয়েছে বইটি আমরা যেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যেখান থেকে আমরা সংগ্রহ করেছি সেখান থেকে। তো আমরা সামনে আরও অন্যান্য সমস্যাগুলো নিয়ে সমাধান করার চেষ্টা করব, যেহেতু তাদের এই নতুন বইয়ে এই ধরনের সমস্যাগুলো নেই। আমরা চেষ্টা করছি আপনাদেরকে পূর্বের যে বইগুলো ছিল সেই বইগুলো থেকে তাদেরকে কীভাবে এই ধরনের সমস্যাগুলো সমাধান করা যায়। তো আজকে ছিল দ্বিতীয় শ্রেণীর গণিত কথার অঙ্ক বইয়ের বাইরে থেকে দুটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবো। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।